আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর 2025 সালের যে নতুন বইটি আছে সেই বইটি আমরা পড়ব। তার আগে আমার সকল চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুদেরকে আমি জানাই অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশানগুলো পৌঁছে যায়। আর এতে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে প্রথম পৃষ্ঠায় বাংলাদেশের প্রকৃতি পড়াটি রয়েছে, আজকে আমরা সেই পড়াটি পড়ব। চলো আসলে পড়ে নিই। দেখো, ষড় ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি 2 মাসে হয় একটি ঋতু। আমরা কি জানি আমাদের বাংলাদেশ হলো কি ষড় ঋতুর দেশ। ষড় ঋতু মানে কি 6 ঋতুর দেশ। প্রতি মাসে হয় একটি ঋতু, প্রতি 2 মাসে হয় একটি ঋতু। আমরা জানি আমাদের 2 মাস পর পর একটি ঋতু হয়। আমাদের হচ্ছে 12 মাস, এই 12 মাসে 2 মাসে একটি ঋতু হয়। এভাবে আমাদের কি 6টি ঋতুর দেশ। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল, এরপর আষাঢ় ও শ্রাবণ মিলে বর্ষাকাল, এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল, পৌষ আর মাঘ মাস হলো শীতকাল, ফাল্গুন ও চৈত্র এই 2 মাস বসন্তকাল। এরকমভাবে 6টি ঋতুর প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু 2 মাসে একটি ঋতু হয় না। অনেক দেশে 2টি কি 3টি ঋতু দেখা যায়, খুব বেশি হলে 4টি ঋতু। আমাদের প্রতিটি ঋতুর প্রকৃতির রয়েছে নতুন নতুন সাজ। এক এক সাজ তাকে নতুন নতুন মনে হয় আর চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যায়। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রোদের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোক হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। তাহলে আমরা কি বললাম, কাকে মধুমাস বলা হয় বন্ধুরা? গ্রীষ্মকে মধুমাস বলা হয়। এটা কিন্তু তোমাদের উত্তরে আসবে, প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকেই হবে। তা তোমরা খুব সুন্দর করে পড়বে, বুঝে বুঝে পড়বে। এই সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল।
গ্রীষ্মের পর পাকা ধানের শীষ নিয়ে আসে, এখান থেকে গ্রীষ্মের পর আসে বর্ষা। বর্ষা আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায়, তবে ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এই ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুঁড়ি। তাহলে আমরা বুঝলাম কাকে ইলশেগুঁড়ি বলে। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি, নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁচা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে নীল। এই সময় ফোটে শিউলি ফুল। নদীর পাড় সাদা কাশ ফুলে ভরে যায়। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। শুরু হয় ধান কাটা। এই সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলা একটু একটু শীত লাগে। এই সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায় গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরি ধুম পড়ে যায়। যেই শেষ হলো এই ঋতু, অমনি শুরু হয় বসন্তকাল। ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে। কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। রাঙা নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশে এই ছয়টি ঋতুর এভাবে আসে যায়। ষড় ঋতুর এত বৈচিত্র্য সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পড়াটি থেকে আমাদের যে ছয়টি ঋতু আছে, এই ছয়টি ঋতু সম্বন্ধে আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম। দেখো, এটা হচ্ছে বসন্তকাল, শীতকাল, হেমন্তকাল, শরৎকাল। এই আমাদের অনেক অভিজ্ঞতা হলো, আমাদের এই ঋতু সম্বন্ধে আমরা সব কিছু জানতে এবং বুঝতে পারলাম। এখন আমরা পড়ব পরবর্তী। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলেছে, অনুশীলনী একে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। দেখো, শব্দগুলোকে পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে তোমাদের এই শব্দগুলো দিয়ে অর্থ লিখে দিয়েছি। দেখো, ইলশে গুঁড়ি হালকা ঝিরঝির বৃষ্টি, এই ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়, এই কারণে এমন বৃষ্টির নাম ইলশে গুঁড়ি। এটা হচ্ছে শব্দের অর্থ। মুষলধারে খুব বড় বড় ফোঁটায় যখন বৃষ্টি পড়ে। পেঁজা তুলা ধুনে বা টেনে আঁশ বের করা। তারপরে তুলো তুলা। ষড় ঋতু 6টি ঋতু। বর্ষাকাল বৃষ্টির সময়। তারপরে অসহ্য যা সহ্য করা বা সহা যায় না। গ্রীষ্ম গরমকালে বা গরমকাল বাংলা 6টি ঋতুর প্রথম ঋতু। তাপ উষ্ণতা। পার কিনারা। বিচিত্র নানা কর্ণবিশিষ্ট বিস্ময়কর। নবান্ন নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। তারপর দেখো 2 নম্বরে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। শিক্ষার্থী বন্ধু, এই যে দেখো আমাদের যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আমাদেরকে লিখতে বলেছে। তা আমি ভিডিওটি যেন বড় না হয়ে যায় তার কারণে তোমাদের জন্য প্রশ্নগুলো লিখে নিয়ে এসেছি। দেখো, বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? উত্তর, বাংলাদেশে বছরে 6টি ঋতু আসে যায়। তারপরে এই যে দেখো খ নাম্বার প্রশ্ন, বছরের 12 মাসের নাম বলি ও লিখি। বছরে 12 মাসের নাম বলি এবং লিখি। উত্তর, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। দেখো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। দেখো উত্তর, 2 মাস নিয়ে একটি ঋতু, যেসব মাস নিয়ে ঋতু হয় তা নিচে দেখানো হলো। ঋতুর নাম গ্রীষ্মকাল, মাসের নাম বৈশাখ ও জ্যৈষ্ঠ। ঋতুর নাম বর্ষাকাল, মাসের নাম আষাঢ় ও শ্রাবণ। ঋতুর নাম শরৎকাল, মাসের নাম ভাদ্র ও আশ্বিন। ঋতুর নাম হেমন্তকাল, মাসের নাম কার্তিক ও অগ্রহায়ণ। ঋতুর নাম শীতকাল, মাসের নাম পৌষ ও মাঘ। ঋতুর নাম বসন্তকাল, মাসের নাম ফাল্গুন ও চৈত্র। দেখো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের গহ নাম্বার প্রশ্নের উত্তরে কি বলেছে, আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। এই যে দেখো উত্তর, আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা নিম্নরূপ, মানে নিচে দেওয়া হলো। আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা নিম্নরূপ, মানে নিচে দেওয়া হলো। বর্ষা ঋতু, বর্ষার আকাশে খুব মেঘ থাকে।
2 নম্বর, বর্ষাকালে আকাশে মেঘের ডাক শোনা যায়। 3 নম্বর, বর্ষা ঋতুতে সারাদিন ঝিরঝির বৃষ্টি হয়। 4 নম্বর, মানুষ বৃষ্টির কারণে বাইরে বের হতে পারে না। 5 নম্বর, কদম কেয়া ফুল ফুটে। এখন আমরা শীত ঋতু নিয়ে তুলনা করব। শীতকালে চারদিক কুয়াশায় ঘেরা থাকে। 2 নম্বর, শীতকালে আকাশে মেঘের ডাক শোনা যায়। 3 নম্বরে, শীত ঋতুতে সারাদিন খুব ঠান্ডা পড়ে। 4 নম্বর, মানুষ গরম কাপড় গায়ে জড়িয়ে বাইরে বের হয়। 5 নম্বর, শীতে বিভিন্ন রকম মজাদার পিঠা তৈরি হয়। তাহলে আমরা এই দুইটি ঋতু নিয়ে এই তুলনাগুলো করলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পড়ব নাম্বার প্রশ্নের উত্তরে দেখো কি বলেছে, কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে যান। দেখো এখানে উত্তরে আছে, আমার প্রিয় ঋতু বর্ষা। এই ঋতু আমি খুব পছন্দ করি। রিমঝিম বর্ষা আমাকে খুব আকর্ষণ করে। বর্ষায় প্রকৃতি ও সজীব ও সতেজ হয়ে ওঠে। বৃষ্টির দিনে বাসায় বসে বড়দের মুখে গল্প শুনতে বেশ মজা লাগে। এইসব কারণে বর্ষা আমার প্রিয় ঋতু। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন 3 নম্বর প্রশ্নে আমাদের কি দেওয়া আছে, ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। এখান থেকে শব্দ নিয়ে এখানে লিখতে বলেছে। আমাদের দেশ, এখান থেকে শব্দ নিয়ে এখানে লিখতে হবে। আমাদের দেশ সোনালি, এই যে আমাদের দেশ এখানে দেওয়া আছে সোনালি ধানের নাকি উত্তরে ষড়ঋতু কদম ও কেয়া ও আরও নাকি মধুমাস। আমাদের দেশ ষড়ঋতুর দেশ, তাহলে আমরা এখানে লিখে দিব ষড়ঋতুর দেশ, ষড়ঋতুর দেশ। গ্রীষ্মকে বলা হয় উত্তরে, না গ্রীষ্মকে বলা হয় মধুমাস। এই যে মধুমাস বলা হয়, গ্রীষ্মকে কি বলা হয়? মধুমাস, মধুমাস। তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখো কি বলেছে, বর্ষায় ফোটে কদম কেয়া আরো ও নানা ফুল। বর্ষায় ফোটে কদম কেয়া ও আরো ও নানা ফুল। হেমন্ত সোনালি ধানের ঋতু।
সোনালি ধানের ঋতু। শীতকালে উত্তরে হাওয়া বয়। শীতকালে উত্তরে হাওয়া বয়। এখন দেখো 4 নম্বরে কি বলেছে শিক্ষার্থী বন্ধুরা, ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকে শব্দের সঙ্গে মেলাই। এখন আমাদের এখান থেকে এই শব্দ থেকে এই শব্দগুলো নিয়ে কি করতে বলেছে, মিল করতে বলেছে। দেখো যাওয়া আসা, দেখো আমি দাগ টেনে তোমাদেরকে মিল করিয়ে দিচ্ছি। যাওয়া আসা, খেজুরের রস, পিঠা, পুলি, গ্রীষ্ম প্রচণ্ড গরম, তারপরে বসন্তকাল ফুরফুরে বাতাস। এই হচ্ছে আমাদের দাগ টেনে মিল করা। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখো 5 নম্বরে কি বলেছে, নিচের ছকের খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। এখানে লেখা আছে আকাশ তখন কালো ঘন মেঘ ছেয়ে যায়। এই ঋতুর নাম কি? বর্ষা ঋতু, বর্ষাকাল। নদীর পাড়ে সাদা কাশফুলে ভরে যায় কোন কালে? শরৎকালে, শরৎকাল। রোদের অসহ্য তাপ কোন কালে? গ্রীষ্মকালে, গ্রীষ্মকাল। তারপর দেখো শিক্ষার্থী বন্ধু, এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। কোন ঋতুতে তৈরি হয়? শীতকালে। আমরা জানি শীতকালে খেজুরের রস দিয়ে কি হয়? পিঠাপুলি তৈরি হয়। এই সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। কোন কালে? হেমন্তকালে। গাছে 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 জেগে ওঠে নতুন সবুজ পাতা। কোন কালে? বসন্তকালে, বসন্তকালে। এখন দেখো কি বলেছে 6 নম্বরে। 6 নম্বর বলেছে নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নেই। কোকিলের ডাক মিষ্টি। ব্যক্তি, বস্তু বা সময়, ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য পদ। উপরের বাক্যটিতে কোকিল হলো বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন মিষ্টি এটি বিশেষণ পদ। যে শব্দ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটি হলো বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি।
দেখো বিশেষ্য, বিশেষণ, কোকিল, মিষ্টি। এবার আমরা পড়ব নিচে। এবার নিচের বাক্যগুলো পড়ি, বিশেষ্য পদগুলো গোল চিহ্ন দিয়ে ও বিশেষণ পদগুলোকে নিচে দাগ চিহ্ন দিয়ে চিহ্নিত করি। দেখো এখানে কি বলেছে, তখন হাড় কাঁপানো শীত। এই হাড় হচ্ছে কি, এই বিশেষ হাড় হচ্ছে বিশেষ্য পদ, এখানে আমরা গোল চিহ্ন দিব। কাঁপানো হচ্ছে কি বিশেষণ পদ, আর শীত হচ্ছে কি বিশেষ্য পদ। এখানে আকাশ হচ্ছে কি বিশেষ্য পদ, এর জন্য আমরা গোল চিহ্ন দিয়ে দিলাম। তারপরে ঘন হচ্ছে বিশেষণ পদ, আর নীল হচ্ছে কি শিক্ষার্থী বন্ধুরা বিশেষ্য পদ। এখানে ফুরফুরে সুন্দর হচ্ছে বিশেষণ পদ, আর বাতাস হচ্ছে কি বিশেষ্য পদ। এখানে গ্রীষ্মে, গ্রীষ্মে হচ্ছে বিশেষ্য পদ, আর মিষ্টি ফল হচ্ছে কি বিশেষণ ফল, বিশেষণ পদ। দেখো কর্ম অনুশীলন, আমার দেখা চারপাশে প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। তা শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি এই কারণে অনুচ্ছেদটি তোমাদের জন্য লিখে নিয়েছি। আসলে আমরা অনুচ্ছেদটি এখন পড়ে নেই। দেখো এখানে উত্তর, আমাদের চারপাশে রয়েছে গাছপালা, জীবজন্তু, আকাশ, মাটি, পানি, বায়ু ইত্যাদি। ছয় ঋতু দেশের এসব জিনিস এক এক সময় এক এক রকম থাকে। বর্ষাকালে নদী, নালা, খাল, বিল পানিতে থই থই করে। শীতকালে আবহাওয়া শুষ্ক থাকে। বসন্তকালে প্রকৃতি অন্যরূপ ধারণ করে। গাছের পাতা ঝরে পড়ে, গাছে গাছে নতুন পাতা গজায়। শরতের আকাশ নীল থাকে, মাঝে মাঝে সাদা মেঘের আনাগোনা লক্ষ্য করা যায়। হেমন্তকালে শীতের আগমনী বার্তা নিয়ে হাজির হয়। এভাবে আমাদের প্রকৃতি ঋতু বৈচিত্র্যে নানা রূপে সাজে। এটা হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্নের উত্তর। তা শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করো, এবং তোমাদের কাছে আমার অসংখ্য অনুরোধ শিক্ষার্থী বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।